বলতে
আচ্ছা,
আমার দেড় মাস হয়ে গেল মায়ের কাছে আসছিলাম না, আমার বন্ধ শুনছিলাম, কিন্তু দেড় মাস হয়ে গেল আমার আসা, আমার এক সপ্তাহে পূরণ হয়ে গেছে। আমি গত নভেম্বরের ফার্স্ট উইক আমি মানসিক করেছিলাম, তিনটে মানসিক একসাথে করেছিলাম। তো তিনটে মানসিকই আমার পূরণ করে দিয়েছেন মা।
তিনটে মানসিক করেছেন?
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে। তো আমার পূরণ হয়ে গেছে, কিন্তু আমি নানান ঝামেলায় আসতে পারছিলাম না। কিন্তু মা এমন এমন আমি স্বপ্ন দেখছি, আমার বাড়িতে দেখছি আমার পুরো উঠানের মধ্যে মা এরকম লম্বা লম্বি মানে শুয়ে আছেন উনি, কালো রঙের উনি শুয়ে আছেন। অনেক রকম স্বপ্ন। শেষে দেখলাম যে আমার আমাকে সাপে কামড়ালো ভোরবেলায়, উঠে দেখছি না স্বপ্ন দেখছি আমি।
বাবা,
তারপর
দেরি হচ্ছে।
তিন দিন আগে আমার মেয়ে ওখানটা সবসময় না মানে ছোটোখাটো হয় না অ্যাক্সিডেন্ট, আমার মেয়ে গাড়ি নিয়ে উঠছে গড়ান টাইপের আর নামছে, ওকে পায়ের মধ্যে এমন মারলো, আমি যে এত এইভাবে হচ্ছে, একটার পর একটা আমার শুধু এরকম হয়েই যাচ্ছে। তার আমি ওটা ভালো হওয়ার কথা না, পরের দিনই দেখছি সেই ফোলা রক্ত জমে গেছিলো, কিচ্ছু নেই। পরের দিন আমার মেয়ে দিব্যি হাঁটছে পা ফেলে, মায়ের নাম শুধু নিয়েছি।
কি হয়েছিল পায়ে? মানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।
মাকে মানসিক করে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক হয়ে গেছে।
জয় মা মনসা।
আমি এই নিয়ে তৃতীয়বার এলাম। আমি যা বল মা আমাকে এক সপ্তাহ তিন দিন এইটুকু সময়ের মধ্যে আমার সব পূরণ করে দেয় মা আমার। আর আমার এই বোন এসছে, ওরও খুব শরীর খারাপ, ও ভুগছিল খুব,
আর কি জন্ডিস হয়েছিল, এখন ভালো আছি মোটামুটি। সেই জন্য মায়ের কাছে, হ্যাঁ এসছি যে পুজো দিয়ে আসি, চলো গিয়ে।
মাকে ডেকেছিলেন ফোনে দেখে? জয় মা মনসা, জয় মা।
দাও, আসো আসো,
দিয়ে দিন মাকে হাতে দিয়ে দিন।
নাম লিখে দাও। হ্যাঁ, কলমটা কোথায়?
এই যে, এই যে আমি নিয়ে
বলুন, কোথা থেকে এসেছেন আপনি?
কোচবিহার থেকে।
আচ্ছা, কিসের জন্য মানসিক করেছিলেন?
মানসিক করেছিলাম, আমার একটা টাকা আটকে ছিল, সেই টাকাটা পেয়েছি। আর একটা মানসিকের জন্য আসছি মাকে পুজো দিতে। দেখি মাকে জানাই, মা কি করবে, মাই জানে।
আচ্ছা।
আর মাকে এমনিতেও আমি ঘরে পুজো দিচ্ছি। আর মানে অনেক দিন থেকেই, মানে যখন থেকে ভাবছি আসবো তখন থেকেই না মা দেখা দিচ্ছে, মানে আজকে বিছানায়, কালকে ঘরে, মানে সব জায়গাতেই। আর সেদিন তো দেখলাম একদম ছোট্ট বাচ্চা একদম,
পুজো মা নিয়েই ছাড়বে।
হুম হুম।
হ্যাঁ, থপ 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 করে ঘরে ঘুরে বেড়াচ্ছে। না আমার আমার কিন্তু একটুও ভয় লাগেনি, আমার বেশ ভালোই লেগেছে।
এটা কি স্বপ্ন দেখেছেন?
হ্যাঁ, সবটা দেখছি।
আচ্ছা, জয় মা মনসা, জয়।
জয় মা মনসা জয়। মা, এটা হচ্ছে তোমার,
কোথা থেকে এসেছেন আপনি?
আমি তো কুচবিহার থেকেই আসছি বোনের সঙ্গে।
লালটা হচ্ছে মায়ের আর হলুদটা কালনাগিনী মায়ের।
অনেক দিন থেকেই আসি আসি করে আসা হয় না। তারপর যাই হোক একটা সূত্রেও আসা। আমার একটা কাজে আমি জব করতাম, ওই কাজটা মানে ইসে হয়ে গেছে। মার কাছেই আসা, দেখি মা কি করে।
ঠিক আছে, জয় মা মনসা।
মানসিক যে পূরণ হয়েছে?
হ্যাঁ, আমার মানসিক পূরণ হয়েছে। আমার অনেক মনের আশা মা পূরণ করেছে। আমার বাচ্চা হ্যাঁ, আগে আমি পাঁচ ছবার এসেছি।
আগে এসেছিলেন? আচ্ছা, ফুল নিয়ে কি নিয়ে
ফুল নিয়ে গিয়েছিলাম, জল নিয়ে গিয়েছি, সামানও নিয়ে গিয়েছি।
আচ্ছা, সব আশাই মা পূরণ করেছে।
সব আশা মা আমার সব সময় পূরণ করেছে।
জয় মা।
জয় মা।
আ বলুন।
উনি ক্যামেরাটা চালু করুক।
হ্যাঁ বলুন, কি আশা পূরণ হয়েছে আপনার?
আমার হাতে একটা টিউমারের মতো, মানে হাতটা উঁচু হয়েছিল, হাতটা ঠিক হয়ে গেছে।
আচ্ছা, এই হাতে হয়েছিল?
হ্যাঁ।
টিউমার হয়েছিল?
টিউমার না, হাড় উঁচু হয়েছিল।
ঠিক আছে। আর একটা ফোনে দেখে মাকে ডেকেছেন? বলুন।
হ্যাঁ, মাকে ডেকেছি, মা আমার মুখ তুলেছে।
আপনার এখন সুস্থ আছেন আপনি?
ঠিক হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে আমার হাত।
আর এটা মানসিক ছিল আপনার?
আর হ্যাঁ, আর একটা ইসের জন্য ই করা ছিল, সেটাও আমার ঠিকভাবে হয়েছে যে কাজে গেছিলাম।
কাজের জন্য। আর আপনার কোনো কিছু ছিল?
না, আমি মার কাছে এসেছি, মানে সেটা মানে আমি একটা কাজের জন্য গেছিলাম, সেটা সফল হয়েছে।
হ্যাঁ,
মার কাছে আরেকটা আশা নিয়ে এসেছি, সেটা মা সফল করলে আবার সোনার টিপ দিয়ে পুজো দিয়ে যাবো।
ঠিক আছে। জয় মা মনসা। কোথা থেকে এসেছেন আপনি?
জয় মা মনসা, বনগাঁ থেকে।
আমি দত্তপুলিয়ার থেকে।
আচ্ছা, জয় মা, জয় মা মনসা, জয় জয় মা।
চার দিন স্বপ্নে দেখেছি। একদিন দেখেছি বুকের মধ্যে এরকম একটা ছোট্ট কালো রয়েছে। তারপরে স্বপ্নে তো দেখেছি অনেক কয়েকদিন দেখেছি আর কি। দেখার পরে তারপরে একদিন দেখি শর্ট মায়া ই নিয়ে গেছে আর কি, ডালি নিয়ে।
ছট মায়ে
হ্যাঁ হ্যাঁ, পুজোর মানে শট পুজোর আগে দিন না দুদিন আগে যাই হোক গেছে। তারপরে অনেক কথা টথা বললো, তোর কি আছে না আছে সব বললো, কষ্ট টষ্ট সব বললো। বলার পরে বলে কি তোর তো আমি শাড়ি একটা কিনে রেখেছিলাম এমনি, যখন যেখানে যাবো আর কি পুজোয় মাকে দেবো যেখানেই হোক। বলে তোর তো শাড়ি কেনা আছে, দে আমাকে দে, আমি তোর তো কেনা আছে, আমাকে দে, আমি পরে এটা পরে পুজো করবো। তারপরে আমি ওটা শাড়িটাও দিলাম ওনাকে।
আজকে এসছেন দিতে।
তারপরে এই এতদিন পর না, হ্যাঁ সে তো সব সময়, এ তো ইউটিউবে সব সময়, ফেসবুকে যখন দেখি সব সময় ডাকি আর কি।
আপনি ফোন দেখে কি ডাকতেন মাকে? ঠিক ঠিক আছে, জয় মা মনসা।
জয় মনসা, জয় মা মনসা।
মায়ের অনেক আশা পূরণ হয়েছে। আগে আমার মায়ের অনেক আশা পূরণ হয়েছে, মানে আমার বাপের বাড়িতে আমার মায়ের অনেক আশা পূরণ হয়েছে এবং আমারও অনেক পূরণ হয়েছে, কিন্তু আমি আজকে এমনি মাকে পুজো দিতে এসেছি খুশি হয়ে।
আরেকবার বলুন, আরেকবার বলুন। আচ্ছা, ঠিক আছে।
ওমা, এ নাও, মায়ের জন্য এনেছি।
হ্যাঁ বলুন। জয় মা মনসার জয়।
আমার ফোনে করো, আমার ফোনে করো।
করেছি করেছি। এটা ক্যামেরা। কি বলুন, কি আশা পূরণ হয়েছে আপনার?
ছেলের শরীরটা খারাপ ছিল, মাকে বলেছিলাম মাকে বলেছিলাম ছেলের শরীর সুস্থ হয়ে গেলে এসে পুজো দিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসুন।
আমার ছেলে এখন ভালো আছে, ভালো আছে, সুস্থ আছে।
এখন ভালো আছে, সুস্থ আছে। শুধু ফোন দেখে আপনি ডেকেছেন মাকে।
আমি মাকে ফোনেই মানসিক করেছি।
ঠিক আছে, জয় মা মনসার জয়।
জয় মা।
ও আচ্ছা, জয় মা।